আজ মিলবে মা লক্ষ্মীর বিশেষ কৃপা। সামান্য পরিশ্রমে সফলতার মুখ দেখবেন ছয় রাশির জাতক জাতিকারা। বাকিদের ভাগ্যে রয়েছে দারুণ উন্নতির যোগ। তালিকায় আপনি আছেন তো? দেখুন। মেষ রাশি, আজ বিঘ্নিত হতে পারে মানসিক শান্তি। মনকে শান্ত রাখতে আজ গান শুনুন। দীর্ঘদিন ধরে যারা করতে চাইছেন বিনিয়োগ, তারা বেছে নিতে পারেন আজকের দিনটি। প্রিয় মানুষের সঙ্গে কাটবে দুর্দান্ত একটা সন্ধ্যা। পরিবারের সদস্যদের কিছুটা হলেও সময় দেওয়ার চেষ্টা করুন, না হলে সম্পর্ক কিন্তু হবে নষ্ট। প্রতিকার, অর্থনৈতিক অবস্থার উন্নতির জন্য দুস্থ মানুষদের হাতে তুলে দিন চাল। বৃষ রাশি, ভুল করেও অবহেলা করবেন না স্বাস্থ্যের, অযথা জড়াবেন না তর্ক বিতর্কে। আজ বজায় থাকবে সুখী উজ্জ্বল প্রেমময় মেজাজ। আপনার হাসি খুশি মনোভাব আজ অন্যকে দেবে আনন্দ। ব্যবসায়িক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। অবসর সময় অযথা নষ্ট না করে নতুন কিছু শেখার চেষ্টা করুন। প্রতিকার, জল নিবেদন করুন পিপল গাছে। এই কাজ করলেই বজায় থাকবে সুস্বাস্থ্য। মিথুন রাশি, আপনার সদয় প্রকৃতি আজ অন্যকে দেবে আনন্দ। স্ত্রীর সঙ্গে আলোচনা করতে পারেন অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে। প্রেমের সম্পর্কে আবদ্ধ রয়েছেন যারা, তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। অতীতে ফেলে রাখা কাজ খুব সহজেই করতে পারবেন সম্পূর্ণ। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখতে হলে গরুকে খাওয়ান আটা এবং কালো পিঁপড়েকে খাওয়ান চিনি। কর্কট রাশি, দীর্ঘদিনের সম্পর্ক আজ হতে পারে নষ্ট। অতীতে যারা অযথা অর্থ ব্যয় করেছেন তারা আজ জড়িয়ে পড়বেন আর্থিক সমস্যায়। প্রেয়সীর প্রতি মনে যতই রাগ থাকুক না কেন সেটা ভুল করেও প্রকাশ করবেন না। পরিবারের ছোট সদস্যদের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে নিন, এতেই আপনার মানসিক চাপ কমে যাবে অনেকটাই। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে স্নান করার জলে মিশিয়ে নিন গম, মসুরির ডাল এবং লাল সিঁদুর। সিংহ রাশি, রয়েছে আর্থিক উন্নতির সম্ভাবনা। পরিবারের কোনো সদস্য কিংবা বন্ধুদের সঙ্গে আজকের দিনটি বেশ কাটবে। কর্মক্ষেত্রে ভুল করে অন্যের আচরণে মনোযোগ দেবেন না, এতে অযথা আপনারই সময় নষ্ট হবে। কাজের ব্যস্ততা থেকে আজ নিজের জন্য কিছুটা সময় বের করে নিতে পারলে মানসিক শান্তি পাবেন। প্রতিকার, পেশাগত জীবনে যদি উন্নতি পেতেই হয় তাহলে সকালে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে প্রণাম করুন সূর্যদেবকে। কন্যা রাশি, আজ আপনার আচরণ মেজাজ বিগড়ে দেবে বন্ধুর। অতীতে যারা নিয়েছিলেন ঋণ, আজ তারা সেই টাকা পরিশোধ করতে পারবেন। এতে আপনার আর্থিক সমস্যা হবে ঠিকই, তবে মানসিক চাপ কমে যাবে। সন্তানের সঙ্গে কাটবে মূল্যবান মুহূর্ত। অবিবাহিত রয়েছেন যারা, তাদের জীবনে আজ আগমন করতে পারে নতুন কোনো বন্ধুর। প্রতিকার, আয়ের প্রবাহ বৃদ্ধির জন্য মধু এবং দই দান করুন। তুলা রাশি, হাঁটাচলা করার সময় আজ বিশেষ নজর রাখতে হবে গর্ভবতী মহিলাদের। অতিরিক্ত অর্থ আজ হতে পারে ব্যয়। যে কোনো কাজে আজ সাহায্য পাবেন ভাই কিংবা বোনের। প্রেয়সীর সঙ্গে কাটবে রোম্যান্টিক মুহূর্ত। বন্ধুদের সঙ্গে জমিয়ে আড্ডা দিতে পারবেন সন্ধ্যাবেলা। নিজের ব্যস্ত সময়সূচির কারণে আজ স্ত্রীকে সময় দিতে পারবেন না একেবারে, আর এতেই সম্পর্কে তৈরি হবে তিক্ততা। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে একান্তে পনেরো থেকে কুড়ি মিনিট সময় কাটান সন্ধ্যাবেলা। বৃশ্চিক রাশি, আপনার খোলামেলা মেজাজ আজ অন্যকে আঘাত করতে পারে। দীর্ঘদিন ধরে যারা ঋণ নিতে চাইছেন তারা আজ হাতে পাবেন টাকা। যে কোনো মুহূর্তে পাশে পাবেন বন্ধুদের। ছোটখাটো কোনো ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছেন যারা, তারা আজ দেখবেন আর্থিক লাভের মুখ। প্রিয় মানুষের সঙ্গে কাটবে দুর্দান্ত সময়। প্রতিকার, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বিছানার কাছে একটি তামার পাত্রে জল ভরে রাখুন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সেই জল নিকটবর্তী কোনো গাছে নিবেদন করুন। এই কাজ করলেই বজায় থাকবে সুস্বাস্থ্য। ধনুরাশি, আবেগ রাখুন নিয়ন্ত্রণে। দীর্ঘদিন ধরে যারা করতে চাইছেন বিনিয়োগ, তারা বেছে নিতে পারেন আজকের দিনটি। তবে অবশ্যই বিশেষজ্ঞদের সঙ্গে একবার আলোচনা করে নেবেন। সন্তানের কারণে আজ গর্ববোধ করবেন অভিভাবকেরা। বিতর্কিত বিষয় যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন, না হলে অযথা মানসিক চাপ বাড়বে। স্ত্রীর ব্যস্ততা আজ আপনার মেজাজ বিগড়ে দিতে পারে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে বাড়িতে কিনে আনুন প্লাস্টার অফ প্যারিসের শোপিস। মকর রাশি, শিক্ষার হয় না কোনো বয়স। এমন অনেকে রয়েছেন যারা মনে করতে পারেন নতুন কিছু শেখার জন্য আপনার মনোযোগ নেই, তবে এটা কিন্তু মোটেই ঠিক নয়। তাদের যোগ্য জবাব দিতে নিজের যা ইচ্ছে হচ্ছে সেটাই শিখুন। রয়েছে আর্থিক উন্নতির ব্যাপক সম্ভাবনা। আজ স্ত্রীর সঙ্গে যেতে পারেন সিনেমা দেখতে কিংবা ডিনার ডেটে। নতুন পরিকল্পনা এবং উদ্যোগ বাস্তবায়নের জন্য আজকের দিনটি বেশ ভালো। প্রতিকার, প্রিয় মানুষের হাতে তুলে দিন উপহার। এই কাজ করলেই আনন্দে ভরে উঠবে প্রেম জীবন। কুম্ভ রাশি, দীর্ঘদিন ধরে যারা করছেন কঠোর পরিশ্রম, তারা আজ সফলতা পাবেন। অপ্রত্যাশিত আত্মীয়ের কাছ থেকে আসতে পারে আমন্ত্রণ। ভুল করেও কাউকে কোনো কাজ করার জন্য বাধ্য করবেন না। ভাই কিংবা বোনের সঙ্গে আজ সিনেমা দেখতে পারেন এই রাশির জাতক জাতিকারা। সহকর্মীর কাছ থেকে পাবেন প্রশংসা। প্রতিকার, প্রেমিকার সঙ্গে সম্পর্ক যদি মজবুত করতে হয় তাহলে আজ দেখা করতে যাওয়ার আগে কপালে অবশ্যই লাগিয়ে নিন সাদা চন্দনের তিলক। মীন রাশি, বন্ধুদের সঙ্গে কাটবে আনন্দময় মুহূর্ত। তবে খেয়াল রাখবেন, অতিরিক্ত অ্যালকোহল সেবন করলে আপনার শরীর খারাপ হতে পারে। অযথা অর্থ ব্যয় এড়িয়ে চলাই ভালো। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান, এতে আপনার মানসিক চাপ দূর হবে, সম্পর্ক হবে মজবুত। স্ত্রীকে নিয়ে যেতে পারেন ভ্রমণে। প্রতিকার, প্রেম জীবন আনন্দে ভরিয়ে তুলতে হলে প্রিয় মানুষের হাতে তুলে দিন সাদা ফুল।